বিসমিল্লাহ রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mtube three six zero চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রংপুরের বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট কোনটি, চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করার জন্য কোন কলেজটি ভালো হবে। প্রথমেই আমরা আলোচনা করব R C I T Rangpur City Institute of Technology. এই কলেজটির অবস্থান বাংলাদেশ ব্যাংক মোড়ের সামনে। এখানে আপনারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদি সিভিল, ইলেকট্রিক্যাল, টেক্সটাইল, গার্মেন্টস এবং কম্পিউটার বিষয়ে সম্পন্ন করতে পারবেন। এর পরবর্তীতে আমরা আলোচনা করব ইমেজ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট নিয়ে। ইমেজ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের অবস্থান লালবাগ কলেজ রোড, খামার মোড়, রংপুরে এই কলেজটির অবস্থান। এখানে আপনারা চার বছর মেয়াদি textile, civil, computer, electrical, garments এবং মেকানিক্যাল ট্রেডে ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করতে পারবেন। এর পরবর্তীতে আমরা আলোচনা করব Rangpur Ideal Institute of Technology এই কলেজটি নিয়ে। এই কলেজটির অবস্থান সেন্ট্রাল রোড, রংপুরে। এখানে আপনারা চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করতে পারবেন। Electrical, civil, mechanical, textile, garments এবং ইলেকট্রনিক্স ট্রেডে এখানে আপনারা চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করতে পারবেন। এর পরবর্তীতে আমরা আলোচনা করব টিএমএসএস পলিটেকনিক্যাল ইনস্টিটিউট রংপুর এই কলেজটি নিয়ে। এই কল টিএমএসএস পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের অবস্থান রংপুর আর কে রোড অর্থাৎ টার্মিনাল রোডেই। এখানে আপনারা আবাসিক সুবিধাও পাবেন টিএমএমএস পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে। এখানে আপনারা চার বছর মেয়াদি textile, civil, computer, electrical, garments এবং মেকানিক্যাল ট্রেডে কোর্স করার পাশাপাশি কৃষি ও মৎস্য বিষয়ে ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করতে পারবেন চার বছর মেয়াদি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।